আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে indr. আমরা অনেকেই জানি সেরিব্রাল পালসি বাচ্চাদের মুভমেন্টে সমস্যা হয়, অর্থাৎ নড়াচড়ায় সমস্যা হয়, মাংসপেশিগুলোর শক্ত বা নরম ভাব থাকে এবং এগুলো সংকোচন বা প্রসারণে অনেক সময় সমস্যা হয়। কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে ব্রেনের কিছু লুকায়িত সেন্স বা অনুভূতি আছে, যেই অনুভূতিগুলোর যদি কন্ট্রোল না থাকে তাহলে আমাদের এই স্ট্রেচিং এক্সারসাইজ এগুলোর ফলে উন্নতি হতে দীর্ঘ সময় লেগে যেতে পারে বা অনেক সময় কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে সেগুলো ঠিকভাবে হয় না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, একটা বাচ্চার ক্ষেত্রে উদাহরণ দিয়ে বলি, তাহলে সহজ হবে বুঝতে। যেমন একটা সেরিব্রাল পালসি বাচ্চা আমাদের এখানে আসছে, আসার পরে আমরা তাকে স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা টোন ম্যানেজমেন্টের জন্য সব কিছুর জন্য কাজ করে যাচ্ছি, প্যাসিভ রেঞ্জ অফ মোশনের কাজ করে যাচ্ছি, কিন্তু বাচ্চাটা দীর্ঘ সময় লাগছে। তাহলে সেক্ষেত্রে যদি আমরা সেন্সরি সিস্টেমটাকে আবার প্রায়োরিটি দেই, অর্থাৎ কিছু অনুভূতি, যেই অনুভূতিগুলোতে যদি আমরা গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে যদি সেটা সহ কাজ করি তাহলে বাচ্চাটা দ্রুত উন্নতির সম্ভব। যেমন সেই সেন্সগুলো কি, যেমন tactile sense, vestibular sense, proprioceptive sense. এগুলোকে আমি একটু ব্যাখ্যা করতে চাই যে টেকটাইল সেন্সটা কি, যে দেখেন সেরিব্রাল পালসি বাচ্চাটা যখন আসলো তখন অনেক সময় দেখবেন কি বাচ্চার গায়ে টাচ করতে দেয় না, তার আগেই কোনো একটা টাচ হবে তার আগেই মাংসপেশিটা অনেক বেশি শক্ত হয়ে যাচ্ছে অনেক বাচ্চার ক্ষেত্রে। তার মানে কি, সে এই টাচ যে সেন্সেশনটা, এই সেন্সেশনটা তার ব্রেন থেকে কন্ট্রোল যেটা হওয়ার কথা ছিল সেটা ঠিকভাবে হচ্ছে না। তখন সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয় যে এই যে স্পর্শ অনুভূতি যে টাচ করব, এটা যদি ডিসেন্সিটাইজেশন পদ্ধতিতে যদি আমরা তাকে টাচটা করি, সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করে, তাহলে সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আমাদের টাচটাকে বা ধরাটাকে অ্যালাউ করবে এবং আগে যেই পরিমাণ তার আনকন্ট্রোল মুভমেন্টটা ছিল, যে শক্ত হয়ে যাচ্ছিল, সেটা আস্তে আস্তে কমে যাবে। আবার প্রোপ্রিওসেপটিভ সেন্স, যেটা হচ্ছে জয়েন্টের এবং মাংসপেশির যে ইন্টারনাল যে সেন্স, এই সেন্সটাও কি বাচ্চার এক্সট্রিম পর্যায়ে দেখা যাচ্ছে যে সে অতিরিক্ত সে টাইট করে রাখছে, সে কতটুকু সংকোচন করবে কতটুকু প্রসারণ করবে এই সেন্সটা ঠিকমতো তার ব্রেনের সাথে সমন্বয় করতে পারছে না, যার ফলে ওইটাও কিন্তু আনকন্ট্রোলড। তো সেখানেও আমাদের কিছু কাজ করতে হয়। সেখানেও আমরা যদি ডিসেন্সিটাইজেশন প্রোগ্রাম অ্যাপ্লাই করি, তাকে জয়েন্ট কম্প্রেশন দিয়ে নেই এবং তাকে ওয়েট বেয়ারিং করি, সেক্ষেত্রে কিন্তু তার সেটা সমন্বয়টা হয় এবং সে সেক্ষেত্রে ভালোভাবে এটা কাজটা করতে পারে, মানে দ্রুততার সাথে তার সেই কন্ট্রোলগুলো আসতে থাকে। আরেকটা সেন্স হচ্ছে ভেস্টিবুলার সেন্স, যেটা হচ্ছে আমরা বলি যে ভারসাম্য সমন্বয়ের যে সেন্সটা, অর্থাৎ যে এই যে আমার ঘাড়টা শক্ত হচ্ছে না, এই ঘাড়টা শক্ত না হলে ঘাড়টা কি এমনি একদিকে পড়ে যাচ্ছে বা এদিকে পড়ে যাচ্ছে বা এদিকে পড়ে যাচ্ছে, অর্থাৎ কি এখানে ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন ঠিকভাবে কাজ করছে না। সেখানেও যদি আমরা ভেস্টিবুলার সিস্টেমটাকে ডিসেন্সিটাইজেশন প্রোগ্রাম করি, ব্যালেন্সিংটা কিভাবে হবে সেই এক্সারসাইজগুলো কিছু অ্যাডিশনাল করে নেই, তাহলে সেক্ষেত্রে তার ঘাড় শক্ত হওয়া, আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসা, গড়াগড়ি করা, তারপরে আস্তে আস্তে কতক্ষণ বসে থাকার ব্যালেন্স সে অর্জন করা, হামাগুড়ি দিতে যাওয়া, এই ব্যালেন্সের সমন্বয়গুলো তার ভিতরে আস্তে আস্তে আসতে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্ট্রেচিং বা প্যাসিভ এক্সারসাইজ না করে তার সাথে যদি আমরা সেন্সরি স্টিমুলেশনের সাথে একসাথে সমন্বয় করে দুটো কাজ করি, তাহলে কিন্তু তার ফাউন্ডেশনটা ভালো হয়, ভিত্তিটা স্ট্রং হয়। যেমন আমরা একটা বিল্ডিংয়ের ভিত্তি না দিয়ে যদি পাঁচতলা বিল্ডিং বানাতে যাই, সেটা যেমন নড়বড়ে হবে বা এটা যেমন স্ট্রং হবে না, সেরকম আমরা যদি সেন্সরি পার্টটাকে না চিন্তা করে শুধুমাত্র প্যাসিভ এক্সারসাইজ বা স্ট্রেচিং এক্সারসাইজ এগুলোতে মনোযোগী হই, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেরিব্রাল পালসি বাচ্চার অনেক দীর্ঘ সময় লেগে যাচ্ছে এবং অনেক সময় সে পার্টিসিপেশন করতে পারছে না। আর যদি সমন্বয় করি সেন্সরি একসাথে, তাহলে এটা কিন্তু দ্রুত আমাদের একটা বেটার পজিশনে বাচ্চাটাকে নেওয়ার জন্য হেল্প করতেছে। তাহলে সেক্ষেত্রে কি করা যাবে যে আমরা যদি দুটোকে কম্বিনেশন করি, দুটোকে কম্বিনেশন করার ক্ষেত্রে আমাদেরকে হেল্প করতে পারে একজন অকুপেশনাল থেরাপিস্ট, যিনি সেন্সরি বা অনুভূতিগুলো নিয়ে অনেক বেশি কাজ করেন, সেটার অ্যাসেসমেন্ট থ্রু করতে পারেন, বের করতে পারেন যে কোন কোন অনুভূতিগুলোতে তার কন্ট্রোলের অভাব আছে, কোন কোন অনুভূতিগুলোতে তার সমস্যা হচ্ছে, সেগুলো খুঁজে বের করতে পারেন এবং সেই অনুযায়ী অ্যাক্টিভিটি প্ল্যান করে দিতে পারেন যে এই বাচ্চার ক্ষেত্রে এই ধরনের অ্যাক্টিভিটি যদি করানো হয়, তার সাথে যদি প্যাসিভলি এক্সারসাইজ করানো হয়, স্ট্রেচিং করানো হয়, তাহলে সে সে ঠিকমতো আরেকটু দ্রুত সে ডেভেলপমেন্টের দিকে যাবে। তো একজন অকুপেশনাল থেরাপিস্টের সেন্সরি প্রোফাইল এবং একজন ফিজিওথেরাপিস্টের ফিজিক্যাল মুভমেন্ট প্লাস স্ট্রেচিং, এই সবগুলোকে একসাথে করে কাজ করলে বেটার রেজাল্ট আসবে এবং একজন সেরিব্রাল পালসি বাচ্চা বেশি ভালো করতে পারবে, যার ফলে একটা ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্টিভ মুভমেন্ট মানে নিজের থেকে যে কোনো মুভমেন্ট শুরু করাতে তার সহজ হবে। তো এই সহজীকরণ করার জন্য আমাদেরকে অবশ্যই দুইটা একসাথে করে কাজ করাটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং এই ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিওগুলো আপনাদের সামনে যেন আমরা উপস্থাপন করতে পারি এই জন্য আমাদের সাথেই থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।